হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে কিমা দিদি। তোমরা সবাই দেখেছো কালকে বিশাল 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 একটা মানে ঝামেলা লেগেছে, আগুন লেগেছে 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 আগুন, সেই আগুন লেগেছে ভাই এবং দিদির মধ্যে। কালকে তোমরা সবাই দেখেছো যে আমাদের মানে বেচু কালকে কোথায় গেছিল? আলুর দম দাদার বাড়িতে গেছিল। অনেক দিন পরে আলুর দম দাদার বাড়িতে রাত্রিবেলায় গেল এবং সেখানে সারা রাত্রি কালকে থেকেছে। সেইখানে আলুর দম দাদার বাড়িতে যাওয়ার পরে পরে হঠাৎ করে দিদির কাছে, দিদির বান্ধবীর বাড়িতে দিদি গেছে, তোমরা সবাই জানো, সেখানে দিদি রয়েছেন। এবং সেখানে হঠাৎ করে দিদিকে কেউ ফোনে এমন কোনো একটা ইনফরমেশন দিয়েছে যে বেচু কারো কাছে দিদির নামে হ্যাঁ আর কি চুকলি চুকলিপানা করেছে আর কি, কারো কাছে কিছু বলেছে দিদির নামে এবং সব বিশ্রী ধরনের কোনো কথা বলেছে। ব্যাস দিদির মাথা পুরো আগুন জ্বলে একদম দিদি পুরো রেগে ফেগে দিদি কালকে ভিডিও করতে বসে গেছে। ভীষণ রাগ দিদির, কেন এত বড় সাহস, তোমার জন্য আমি এই পর্যন্ত তোমাকে ঢেকে রেখেছি, তোমাকে আগলে রেখেছি, তোমাকে পুরো চাদর দিয়ে একদম মুড়ে রেখেছি যাতে তোমার কেউ কোনো ক্ষতি করতে না পারে, তোমাকে যেন কেউ কিছু বলতে না পারে। সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের মুখ একেবারে বন্ধ করে রেখে দিয়েছি। কেউ যদি ট্যাঁফু করে তোমার বিরুদ্ধে তাহলেই তাকে একদম চিরে ফেলে রেখে দেবো, ফাটিয়ে দেবো, মেরে ফেলবো, থেতলে দেবো, মানে এইরকম ব্যাপার আর কি। তো দিদি কালকে বলছেন আমি কার জন্য কেস খেয়েছি, কার জন্য? হ্যাঁ, এই যে এতগুলো কেস, সবাই তো বেচুকে নিয়ে ভিডিও করছে, সত্যি কথা, এটা সত্যি কথা, বেচুকে নিয়ে সবাই ভিডিও করছে, কেন কেস শুধু দিদির নামে? না ইনসাফি, বহুত না ইনসাফি। হ্যাঁ, তো বলছি দিদি নোংরামি যদি করেন বেচুকে নিয়ে নেগেটিভ পজিটিভ হ্যাঁ ভিডিও অনেক ক্রিয়েটার করে প্রচুর, আপনাদের ওইদিকে প্রচুর আছে, একটা পুরো গ্যাং আছে আর কি বলতে পারেন, কিন্তু কারো নামে কেস হলো না, কেস একমাত্র আপনার নামে হয়েছে, চীনা করেছে। কেন করেছে বলুন তো? আপনার বেচুর জন্য আপনি কেস খেয়েছেন না? বেচুর জন্য কেস খাননি, এটা যদি বলে থাকেন একেবারে সর্বৈব মিথ্যা কথা বলেছেন। আপনি কেস খেয়েছেন আপনার আপনার নোংরামির জন্য, আপনার মুখের ভাষার জন্য। আপনি দিনের পর দিন উত্তেজিত করেছেন ভিউয়ার্সদেরকে, দিনের পর দিন একে ওকে মেরে আসবো, চীনাকে ফেলে পিটাবো, চুলের মুঠি ধরে একদম ঘুরাবো, ওকে একেবারে দাপা দাপ গাপা গাপ, হ্যাঁ মিত্রিকে নিয়ে গিয়ে ওর নাম কি বলে ফ্ল্যাটে উঠবেন, সেখানে গাপা গাপ মারবেন, হ্যাঁ মেরে চুলের মুঠি ধরে রাস্তায় বের করে ফেলে পিটাবেন। ভিডিও করবে কে? আপনার ভাই। দিনের পর দিন ছেলেটাকে এইভাবে এইভাবে ছেলেটাকে আপনি কুকর্ম করেছেন, তাকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়েছেন।
মানে আপনি এক মাসের তিন মাসের মধ্যে একটা মেয়েকে ন মাসের মধ্যে তিন তিনবার প্রেগনেন্ট করেছেন। শুধু প্রেগনেন্ট না, বাচ্চা নিয়েছেন, বাচ্চা ওয়াশ করিয়েছেন, বাচ্চা আনিয়েছেন, বাচ্চা ওয়াশ করেছেন, তাকে বিয়ে দিয়ে দিয়েছেন, তাকে লিভিং রিলেশনে পাঠিয়েছেন, তাকে নোংরামি থেকে নোংরামি, কার সাথে শোয়াননি, কার সাথে শোয়াননি, সেবক দাদা থেকে শুরু করে ল্যাটার থেকে শুরু করে এখন আবার একটা প্রেমের গল্প ভেবেছেন যে না চীনা কি এই যে নতুন করে আবার প্রেমে পড়েছে, সেই কারণের জন্য চীনা নতুন প্রেমিক, নতুন সাজ, আউটলুক পুরো চেঞ্জ, চুল কাটা, নেল এক্সটেনশন, সমস্ত কিছু করছে চীনা। কিসের জন্য? কিসের জন্য? তার প্রেমিক, নতুন প্রেমিককে খুশি করার জন্য ওই যে প্যান্ট কিনেছে, গেঞ্জি কিনেছে, যেই পোশাকগুলো কিনেছে। এবার এটা নিয়ে দেখলাম অনেকেরই সমস্যা। একটি মা যে কাতর হয়ে আছে তার বাচ্চার জন্য, বাচ্চাকে পাওয়ার জন্য কাতর হয়ে আছে, সেই মা কি করে সাজ পোশাক করে, সেই মা কি করে ভালো থাকতে পারে, I mean ভালো থাকার নাটক করতে পারে, বা সে কি করে ভালো থাকতে পারে। অনেকেরই বক্তব্য চীনা সামনে যেটা এসে দেখায় সেখানে কোথাও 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 দেখে মনে হয় না যে তার মধ্যে কোনো রকম সমস্যা আছে, কোনো রকম কিছু আছে। আপনারা একটা কথা আমাকে বলুন তো, এই যে একটা ভিডিও আমরা করি, এই যে একটা ভিডিও আমরা করি, কুড়ি মিনিটের একটা ভিডিও, বাইশ মিনিটের একটা ভিডিও আমরা দিই, আমাদের বাড়ির পরিবেশ, আমাদের পরিস্থিতি, আমাদের মানসিক অবস্থা সমস্ত কিছু আপনারা বুঝতে পারেন। রিসেন্ট আমার এই বাড়িতে, এই শ্বশুর বাড়িতে অনেক বড় একটা অঘটন ঘটে গেছে, একজনকে আমরা হারিয়েছি, হ্যাঁ মানে তার মধ্যেও কিন্তু আমি ভিডিও করে গেছি। একটা দিনের জন্য আপনারা বুঝতে পেরেছেন আমাকে দেখে, একটা দিনের জন্য বুঝতে পেরেছেন দেখে যে আমার বাড়িতে একটা অঘটন ঘটে গেছে। আমরা যতক্ষণ না বলি, যতক্ষণ না প্রকাশ করি, যতক্ষণ না শো আপ করি, যতক্ষণ না দেখাই, ততক্ষণ ক্যামেরার পেছনের মানুষগুলোর বোঝা সম্ভব না আমরা কোন পরিস্থিতিতে আছি, কি মানসিক স্থিতিতে আছি। এমন অনেক সময় পরিস্থিতি থাকে, হয় আমি রেডি হয়ে বসে আছি, ভিডিও করার পরিবেশ নেই, ভিডিও করতে পারছি না, পরিবেশ নেই মিনস বাড়ি ঘরের ভেতর, যেহেতু আমার একটা ঘর, এরকম পজিশন অনেক সময় ঘর আটকানো রয়েছে, আমি পাচ্ছি না, আমি রেডি হয়ে বসে আছি, ভিডিও করতে পারছি না। কিন্তু যখন ক্যামেরাটা খুলে বসি তখন আপনারা বুঝতে পারেন সেগুলো, বুঝতে পারেন সম্ভব একটা মা কতটা যন্ত্রণায় রয়েছে যদি তার ভিউয়ার্সদেরকে না বোঝায়, তাকে সবসময় দুঃখ দেখাতে হবে, তাকে বোঝাতে হবে ভিউয়ার্সদেরকে ভাই আমি প্রচুর কষ্টে আছি, তবে গিয়ে ভিউয়ার্সরা বুঝবে যে সব কষ্টে আছে। একটি মা তার বাচ্চা পাচ্ছে না, বাচ্চার জন্য সে নানান রকম চেষ্টা করে যাচ্ছে, সেখানে সে কেন দুঃখ প্রকাশ করছে না, এটা নিয়ে দেখলাম অনেকের গাত্রদাহ, অনেকের কেন সে সাজছে, কেন সে গুজছে, কেন সে নিজের গ্রুমিং করছে।
আমরা সাজি কেন বলুন তো? আমরা কেন সাজি? আমরা এই যে মানে পাগলের মতন তো থাকতে পারি, পাগলের মতন থাকতে পারি, সাজার দরকার নেই, জুয়েলারির দরকার নেই, কসমেটিক্সের দরকার নেই, মেকআপের দরকার নেই, কাজলের দরকার নেই, এমনি থাকতে পারি তো, নর্মাল আপনাদের কাছে আসতে পারি। পারি না আসতে? একটা নাইটি পরে, চীনা যেরকম মাঝে মাঝে একটা গামছা গায়ে দিয়ে একটা নাইটি পরে আসে, তখনও গালাগালি দেয় মেয়েটাকে, তখনও গালাগালি খায়, অসভ্য নোংরা মহিলা, নোংরা মহিলা, নাইটি পরে সারাদিন থাকে, নোংরা মহিলা। আজকে সাজছে, আজকেও প্রবলেম। হ্যাঁ, একটি মা কি করে এরকম সাজতে পারে ভাই? কি করে সাজতে পারে? কেন বলুন তো? কি করবে সারাদিন আপনাদের বোঝাবে? বোঝাবে যে আমি খুব যন্ত্রণায় আছি, আমি খুব যন্ত্রণায় আছি, আমি পাগল হয়ে গেছি, পাগলের মতন ঘুরে বেড়াচ্ছি। তাহলে আপনারা রিয়ালাইজ করবেন ও বাচ্চার জন্য কষ্টে আছে। আজকে ও যেই প্রফেশনটাতে রয়েছে, হ্যাঁ, মিডিয়া জগতে রয়েছে একটা, সেইখানে ওকে একটা ক্যামেরার সামনে এসে কাজ করতে হয়, প্রফেশনাল ওয়েতে কাজ করতে হয়, শুধু ব্লগিং নয়, তার অনেক জায়গায় তাকে প্রমোশনাল অ্যাডগুলো তা সে পায়, সেই প্রমোশনগুলো তাকে, প্রমোশনাল অ্যাডগুলো তাকে করতে হয়, সেই জন্য তাকে কিন্তু ভীষণভাবে মেনটেন রাখা উচিত। আজকে একটা যদি কোনো আর্টিস্ট, সিনেমার আর্টিস্ট বলুন বা কোনো নাটকের কোনো মানে যারা সিরিয়াল টিরিয়াল করে সেই সব শিল্পীদের বলেন যে হট করে তাদের জীবনে একটা দুর্ঘটনা ঘটার পরে তাদেরকে আবার কাজে ফিরতে দেখেননি, নাকি তারা গিয়ে পরিচালককে বলেছে ভাই আমার বাড়িতে একটা অঘটন ঘটেছে, আমি না এখন আনন্দের সিন করব না, আমি না এখন সাজগোজ করব না। এবার আপনি আপনারা বলতেই পারেন যে সেটা তো একটা অভিনয়ের জগৎ আর এটা একটা বাস্তব জগৎ। সেই বাস্তব জগতে একটি মেয়েকে প্রতিনিয়ত প্রমোশনাল অ্যাডভার্টাইজগুলো অ্যাডভার্টাইজমেন্টগুলোর জন্য তাকে অ্যাক্টিভ থাকতে হয়, তাকে সেইভাবে তার মানে কি বলবো নিজেকে পরিবর্তন করা দরকার। আজকে আমরা চীনাকে যত আমি যবে থেকে দেখেছি যে একটা কি বলবো না সাদা মাটা মানে ওর চুল চুলের কোনো কাটিং ছিল না, যেরকম চুল সেরকমই, আর ওর নাম কি বলে ওই যে প্লাজোগুলো ঢোলা ঢোলা প্লাজোগুলো পাটিয়ালা টাইপের পাটিয়ালা প্যান্টগুলো পরে, আর ওপরে তোমার ওই সালোয়ার আর শাড়ি, এই দুটো পোশাকেই ওকে আমি দেখেছি, আর বড় বড় ওই গাউন টাইপের ওগুলো পরে। তাহলে আজকের ডেটে একটা মেয়েকে নিজের গ্রুমিং নিজে যদি করতে চায়, সে নানান রকমের পোশাক যেগুলো সে কোনোদিনও পরেনি সেগুলো যদি আজকে ট্রাই করে, তার চুলটা সুন্দর করে কাটলো, সে নেল এক্সটেনশন করলো, সেখানে মানুষের এত গাত্রদাহ কিসের জন্য? আপনাদের বাড়ির মেয়েরা পুজোর সময় বা বাড়ির বউরা, হ্যাঁ, যাদের স্বামীরা ভালো ইনকাম করে তাদের, যাদের করে না তাদের কথা বাদ দিন, যাদের স্বামীরা ভালো ইনকাম করে না তাদের কথা বাদ দিন, তারা পার্লার সম্বন্ধে অত অবগতই নয়। তারা পার্লারে যে যেতে হয়, মাসে মাসে ফেসিয়াল করাতে হয় দুটো করে, বা স্কিনটার যত্ন নিতে হয়, স্কিনের যত্নটা কি খায় না মাথায় দেয় সেটাই তারা জানে না, কারণ তাদের কাছে সেটা প্রায়োরিটি পায় না, কারণ তাদের মানে বাহ্যিক মানে অভ্যন্তরীণ সমস্যাগুলো এতটাই বেশি যে সেগুলো সামলাতে সামলাতে তার আর ওই ওই দিকে ওই খাতে টাকা ব্যয় করা সম্ভবপর হয় না, হয় না। তাহলে এখন আমাদের এই যে আমার কথাই যদি বলুন, ধরুন যে মানে পার্লার কি জিনিস জানি না, বছরে একবারই পার্লারে যাই, একবার বছরে পার্লারে যাই শুধু চুলটা কাটতে, মানে চুলটা কেটে আসলাম, পার্লারের সঙ্গে সম্পর্ক শেষ। মানে ভ্রু তোলা কাকে বলে, ভ্রু প্ল্যাক করা কাকে বলে জানি না, জানি না, হ্যাঁ মানে এইরকম অবস্থা। এবার দেখুন মানুষ তো পার্লারে গিয়ে কত কত টাকা খরচা করে, মানে লাখ লাখ টাকা খরচা করে বলছে, চুল স্ট্রেট করছে, চুল ইসে তোমার কি জানি ফলস চুল করছে, এক্সটেনশন করছে চুলে, হেয়ার এক্সটেনশন করছে, নেল এক্সটেনশন করছে, তারপরে মুখের ফেসিয়াল করছে, টোন করছে, স্কিন টোন করছে, ট্যান উঠাচ্ছে, ট্যান রিমুভ করছে, কত কিছু করছে আজকের দিনে মেয়েরা। হ্যাঁ, তারা কি করছে, তারা সেই পয়সাগুলো অপব্যবহার করছে। এবার হ্যাঁ, আমরা যারা দিন আনি দিন খাই তারা ভাববে সত্যি অপচয় করছে, মানে কি করছে, এত পয়সা নিজের রূপচর্চার পেছনে ঢালছে, ওই পয়সাটা ব্যাংকে থাকলে ভাই কাজে দেবে, পরবর্তীকালে নিজের ঘরের একটা জিনিস করলো, নিজের একটা জিনিস করলো, সেটা দরকার। কিন্তু আমি বলবো চীনা আজকে যেই প্রফেশনে আছে সেই প্রফেশনে চীনাকে একটু সাজগোজগুলো চেঞ্জ করে নিজের গ্রুমিং করে নিজেকে আরেকটু পরিপাটি করে তৈরি করাটা ভীষণ দরকার, তার প্রফেশনের জন্য দরকার। যদি আজকে সে সেই রকমভাবে অ্যাক্টিভ থাকে এবং সে তার যদি আউটলুকিংটা সেরকম অ্যাট্রাকটিভ হয়, তাহলে সেই ক্ষেত্রে তার প্রমোশনের কাজগুলো ভীষণভাবে সে আরো বেশি করে পাবে। আজকে যতটা পাচ্ছে তার থেকে আরো বেশি পাবে। সেখানে কি হবে, সেখানে কি হবে, তার আর্নিং এর মানে আর্নিংটা বাড়বে। তাহলে আজকে তার এই এই যে সাজগোজ, তার এই গ্রুমিং, তার এই চেঞ্জ, তার এই জামা প্যান্ট কেনা, সমস্তটাই কিন্তু তার প্রফেশনের খাতিরে। আমরা যারা সমালোচনা করি তারা তো প্রমোশন ভিডিও পাওয়ার কোনো আশা নেই, আমরা নাইটি পরে বসলেও কোনো সমস্যা নেই, আমরা অন্য কোনো পোশাক পরে বসলেও সমস্যা নেই, তাই না? কিন্তু তবুও আমরা যারা আমার কথা যদি বলি, আমি যেরকম সাজতে ভালোবাসি, বহুবার বহু ক্রিয়েটার আমাকে নিয়ে ভিডিও করতে গিয়ে আমার ভিডিও সংক্রান্ত কোনো কথা আজ পর্যন্ত তারা বলেনি। আমি ভিডিওতে কি বলেছি সেটা ঠিক বলেছি কি ভুল বলেছি তাদের মাথা ব্যথাই নেই। তারা প্রথমেই চলে গেছে আমাকে একটা জায়গায় অ্যাটাক করতে, আমার সাজগোজ বিশ্রীভাবে সাজি, জঘন্য সাজি, অমুক তমুক এইরকম সাজ ভালো লাগে না। ভাই তোমার ভালো লাগে না সেটা তোমার সমস্যা, আমার সাজটা তোমার ভালো লাগে না সেটা তোমার সমস্যা। কিন্তু ভাই আমি সাজলে আমার নিজের নিজেকে ভালো লাগে, নিজের নিজেকে ভালো লাগে, আমার এইভাবে দেখতে, আমার আমার আমাকে আমার আমাকে এইভাবে দেখতেই ভালো লাগে, সেই কারণের জন্য আমি সাজি। অনেকের পছন্দ হয়, অনেকের হয় না। আবার অনেকে এসে বলে tanushree বা তনু তোমাকে এইরকম সাজলে খুব ভালো লাগে, বা আজকের সাজটা খুব ভালো লাগছে, বা তোমার এই ড্রেসের সঙ্গে এই জুয়েলারিগুলো খুব ভালো গেছে, এরকম বলে, অনেকেই বলে, অনেকেই বলে। আবার যারা আমাকে পছন্দ করে না, যাদের আমার কথাগুলো যাদের গায়ে ফোসকার মতন গিয়ে পড়ে, তারা সবার আগে আমার সাজগোজ নিয়েই বসে যায়। সেরকমই আজকে চীনা নেল এক্সটেনশন করিয়েছে, যথেষ্ট সুন্দর লাগছে। নেল এক্সটেনশনের যে কালারটা যেটা করেছে নখে, সেটা ভীষণ সুন্দর লাগছে কালারটা। একটা কি বলবো, ওইটা পিঙ্কিশ, মানে একটা ওই রানি পিঙ্ক যেটাকে বলে সেই টাইপের কালারটা, হালকা মানে কালারটা। তবে ওইটার সঙ্গে ও সামনে যেটা করেছে না, নখের প্রথমের দিকে মাথার দিকে যেটা করেছে ব্ল্যাকটা, আমার মনে হয় ওটা ব্ল্যাক না করে যদি হোয়াইট করতো তাহলে আরো বেশি ফুটতো, কারণ ওই কালারটার সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রেই হোয়াইটটা আমি দেখেছি কম্বিনেশনটা ভীষণ ভালো যায়। এই ব্ল্যাকের থেকে হোয়াইটটা যদি করতো কম্বিনেশনটা আরো সুন্দর লাগতো, ওর হাতটা আরো ভালো লাগতো। সেটা নিয়েও দেখলাম আমাদের টুকি বসে গেছে, হ্যাঁ এইভাবে পয়সার অপচয়, এইভাবে ধ্বংস, এইভাবে অমুক, ওইভাবে তমুক, এগুলো কোনো ইসে নাকি, হুম এইরকম পরিস্থিতি অনেক বাড়িতে আছে জানেন। মেয়েরা, বাড়ির বউরা একটা সাবান মাখলেও অপচয় মনে করে। অনেক স্বামী এরকম আছে, একটা সাবান মাখালে, সাবান যদি এনে দিতে বলে বউ স্ত্রী, তাহলে স্বামী মনে করে বাড়তি পয়সা অপচয় করছে। হ্যাঁ, একটা দামি সাবান, একটা ডাব সাবান এনে দিতে বললে বলবে ডাব সাবান কেন, লাইট বয় দিয়েই তো চলে যায়, ডাব সাবান দিয়ে কি পয়সা নষ্ট করবো, একটা অত দামি সাবান মাখার মাখাবো? এরকম মেন্টালিটিও অনেক বাড়িতে আছে। মানে এদের পরিস্থিতি সেই রকম, এদের পরিস্থিতি, এদের বাড়ির বউরা মেয়েরা মনে হয়, এর তো বউ নেই মেয়ে আছে, এর মেয়ে মনে হয় পুজো টুজোর সময় পার্লারে যায় না, পার্লারে গিয়ে কিছু করে না, মানে ফেসিয়াল, তারপরে ওর নাম কি বলে নেল এক্সটেনশন, এগুলো করে না। হ্যাঁ, সেই কারণের জন্য অনেকে তো সাত হাজার আট হাজার টাকা দিয়ে চুল স্ট্রেটনিং করায়, লম্বা চুল লেন্থ। আমার এর আগে যে চুলটা কেটেছিলাম তার আগে যখন চুলটা এই পর্যন্ত ছিল আমার, আমি ওই একবারই বছরে কাটে স্টেপ করি, এই পর্যন্ত চুলটা ছিল। আমার ইচ্ছা হয়েছিল খুব স্ট্রেট করব। আমার চুলটার লেন্থটা দেখে যা টাকা বললো আমি চলে এসেছি শুনে, চুলটা স্টেপ করে কেটে চলে এসেছি। হ্যাঁ, তো সম্ভব না, কিন্তু যাদের সম্ভব, যারা মেনটেন করতে চায় বা তাদের কাছে পয়সা আছে। আজকে আমার মন খারাপ, আমার প্রফেশনের জায়গায় যদি আমি প্রতিদিন বোঝাই যে আমার মন খারাপ, আমার মন খারাপ, আমার মন খারাপ, তাহলে প্রমোশনাল ভিডিওগুলো ভাই মুখ দেখে দেবে তাকে? তাকে মুখ দেখে দেবে? শুধুমাত্র তার ভিউজ আর পাগলের মতন সে বসে থাকলে তার সেই পাগলের মতন সাজগোজ দেখে প্রমোশনাল ভিডিওগুলো তার বাড়িতে আসবে? বলুন তো একটু, বলুন তো একটু, যারা এই ধরনের কথাগুলো বলেন তারা একটু চিন্তা করে বলেন, ভাই আমি করি না মানে তুমি করবে না, এটা কোনো যুক্তিসঙ্গত কথা না। আমার অর্থ নেই আমি করি না, যার অর্থ আছে সে করবে না কেন? কেন করবে না? আজকে নিজেকে মেনটেন করে রাখাটা ভীষণ দরকার, ভীষণ দরকার। হুম, কিন্তু যারা পারে না, তারা করতে পারে না, তাদের অর্থের সামর্থ্য নেই তাই তারা করতে পারে না, কিন্তু যারা পারে তারা করবে না কেন? জীবনে এটাও প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন। আজকে আমি যদি কোথাও যাই প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী, কথাই আছে। প্রথম লুকিং এ আউটলুকিংটা মানুষ দেখে, তার রেহেন সেহেন, তার পোশাক আশাক, তার সমস্ত হাঁটা চলা, তার জুতো, তার নেল, তার প্রত্যেকটা জিনিস, তার স্কিনের কালার, তার স্কিনের গ্লেজ পর্যন্ত মানুষ দেখে, বুঝতে পেরেছেন? হুম, কাজেই এখানে একটা প্রফেশনাল ওয়েতেও কাজ করতে এসছে, সেখানে তাকে প্রফেশনাল ওয়েতে কাজ করতে গেলে প্রফেশনালটা প্রফেশনাল ভাবেই মেনটেন করে তাকে কাজ করাটা উচিত না? আমার বাড়িতে এই হয়েছে, আমার ওই আমার ওই আমার ওই প্রতিদিন বলে যদি ভিউয়ার্সদেরকে এসে প্রতিদিন ঘ্যান ঘ্যান প্যান প্যান ঘ্যান ঘ্যান প্যান প্যান করে, ভিউয়ার্সরাও একসময় বিরক্ত হয়ে গিয়ে বলবে ধর বাবা রোজ আসি, নিজেদের জীবনে এত সমস্যা, ভিডিও দেখতে বসে প্রতিদিন ঘ্যান ঘ্যান প্যান প্যান ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে থাকি, তাই না? তো এই গেল চীনার সাজ পোশাক নিয়ে কথা। আর একটা জিনিস যেটা আমিও একমত যে চীনা এই যে জামা কাপড় কেনা, অস্বাভাবিক পরিমাণে জামা কাপড় কেনে চীনা। এই মানে আজকে নাইটি কিনলাম, পরে আবার নাইটি কাকু আসলো, আবার তিনটে চারটে নাইটি কিনে নিলাম, এটা উচিত না, এই জিনিসগুলো করা উচিত না। সেই জায়গায় আমার মনে হয় সেই টাকাটা ওর অন্য খাতে ব্যয় করাটা উচিত। বা ওদের এই যে এখন বর্তমানে ওর একটা সব থেকে বেশি আমি তো মনে করি ওর যদি ফ্ল্যাটটা, আজকেরই একটা থাম্বনেল আসলো সকালবেলায় নোটিফিকেশন যে ও লিখছে যে ফ্ল্যাটটা ছেড়ে দিতে বাধ্য হলাম। যদি ফ্ল্যাটটা ও ছেড়ে দিতে বাধ্য হয়, মানে ফ্ল্যাটে ও থাকতে পারছে না, ওকে এইভাবে চারিপাশ থেকে ওকে অ্যাটাক করা হচ্ছে, ওর ওপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, ফ্ল্যাটের মালিককে নানান রকমভাবে উত্ত্যক্ত করা হচ্ছে, তার মান সম্মান নিয়ে ছেলেখেলা করা হচ্ছে, সেই জায়গায় সে ফ্ল্যাটটা হয়তো ছেড়ে দিচ্ছে। তাহলে এখানে ফ্ল্যাট যখন সে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, আবার যদি আরেক জায়গায় যায় সেখানেও তো সে ফ্ল্যাট ছেড়ে দিতে বাধ্য হবে, তাই না? তাকে বাধ্য করা হবে। আবার যদি চীনা অন্য কোথাও ফ্ল্যাটে যায় সেই জায়গাও দেখায়, সেই জায়গাও দেখায়, তাহলে আবার সেই জায়গায়ও কোনো লোকজন ঠিক করা হবে, সেখানেও চীনাকে থ্রেট দেওয়া হবে, মেরে আসার হুমকি দেওয়া হবে, তার ফ্ল্যাটে যখন তখন চলে যাওয়ার কথা বলা হবে। তাহলে এই ক্ষেত্রে কি করা দরকার? চীনার একটা জায়গা কিনে বাড়ি করা দরকার। এবং জায়গা কিনে বাড়ি করতে গেলে ওর সবার আগে কি দরকার? সেভিংস করা দরকার। আমার মনে হয় যে সবার আগে সেভিংস করা দরকার। তাহলে সেই সেভিংসটা আমার মনে হয় চীনার এই মুহূর্তে মানে এই যে পাঁচটা ছয়টা জাম, মানে তিনটে আমি একটা সালোয়ার কিনলাম, মাকে একটা কিনে দিলাম, বৌদিকে একটা কিনে দিলাম, হয়ে গেল। কিন্তু এই যে দুদিন অন্তর অন্তর সবার জন্য জামা কাপড়, সবার জন্য জামা কাপড় কেনা, এই যে টাকাটা নষ্ট করা, এইটা আমার মনে হয় এইটা একটুখানি ওর বন্ধ করাটা ভীষণভাবে দরকার। আমি বুঝি ওর বয়সটা অল্প, অনেক না পাওয়া আছে, যেই না পাওয়াগুলো ওর মনের মধ্যে ওকে গুমড়ে গুমড়ে একটা সময় খেয়েছে, অর্থ অভাবে অর্থের কষ্টে অনেক কিছু করতে পারেনি, ছোট্ট বয়সে বিয়ে হয়েছে, স্বামীর কাছে অনেক আশা ছিল, অনেক চাহিদা ছিল, চাহিদা মিন্স ছোট ছোট চাহিদা, সাজগোজের চাহিদা, একটু নেল পালিশ পরা, একটু টিপের পাতা, নানান রকমের একটু পোশাক পরা, কম দামি পোশাক হোক সেটা নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু নতুনত্ব পরা, মানে আজকে একটা নাইটি পরলাম তো কালকে আরেকটা নাইটি পরলাম, তারপরের দিন আরেকটা পরলাম, একটু ঘুরিয়ে ফিরিয়ে পরা, এই জিনিসটা অনেকের মধ্যেই থাকে। তবে সেটাকে একটু একটু সমঝে আমার মনে হয় চীনার চলা উচিত। আশা করি চীনা এই রিকোয়েস্টটা আমাদের রাখবে। রুনাদিও কালকে রুনাদের ভিডিওতে বলেছে, আমিও আমার ভিডিওতে বলছি যে এইটা বাবু একটুখানি তোর কিন্তু নিজেকে চেঞ্জ করা উচিত। আর বাদ বাকি নিজেকে গ্রুমিং অবশ্যই করবি, আধুনিক পোশাক পর, মডার্ন পোশাক পর, যেগুলো কোনোদিনও পরিসনি সেই ধরনের পোশাকগুলো ট্রাই কর, যাতে তোকে নতুনত্ব, নতুনভাবে মানুষ যারা দর্শকরাও যাতে তোকে নতুনভাবে চেনে। হ্যাঁ, মানে নিজেকে পরিবর্তন করাটা ভীষণ দরকার। সাজ পোশাক কথাবার্তা সব দিক দিয়ে নিজেকে মানে আপব্রিঙ্গিং করাটা কিন্তু ভীষণভাবে দরকার সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে আমার মনে হয়। এবার চলে আসি যে কালকে দিদি থ্রেট দিলেন, প্রচন্ড পরিমাণে থ্রেট ফ্রেট দিলেন এবং কি বললেন যে আমাদের নিয়ে কিন্তু ভাই বোনের মধ্যে কেউ ঢুকবে না, ভাই বোনকে নিয়ে কেউ ভাই ভিডিও করলে কিন্তু তার চুল টুল ছিঁড়ে একেবারে চামড়া ফামড়া গুটিয়ে একদম রেখে দেবে। হ্যাঁ, বলছে দিদি আপনার যদি মনে হতো যে আপনি এটা মনে করবেন যে আপনাদের নিয়ে কেউ ভিডিও করবে না, আপনি এসে ক্যামেরা খুলে যা খুশি বকবেন, আপনার সেইটা নিয়ে কেউ কন্টেন্ট করবে না, এটা আপনার ভুল ধারণা। তাহলে আপনি ক্যামেরার পেছনে ব্যাপারটা মিটমাট করে নিতে পারতেন, ক্যামেরা খুলে মনিটাইজেশন অন করে ভণ্ডামি করতে আসলেন কেন? আসলেন কেন ভণ্ডামি করতে? যখন ভণ্ডামি করতে এসেছেন, যখন ভাইয়ের কথা বলেছেন, ভাইয়ের সাথে ঝামেলার কথা বলেছেন, তখন ভাই সেখানে তো শুনতে হবেই। হ্যাঁ, আপনি বলছেন আপনার ভাইকে ঢেকে রেখেছেন, আপনি ভাইকে ঢেকে রেখেছেন, একবার আপনার বিরুদ্ধে মুখ খুললে ভাইকে পুরো উলঙ্গ করে মানে বিক্রি করে দেবেন। এটা জানা কথা, এটা জানা কথা, এটা প্রথম। হ্যাঁ, সৌমালিদি যখন আপনার সাথে তার ভাই যোগাযোগ করেছিল না, আপনি ওই বাড়িতে গিয়ে ঢুকেছিলেন, সেদিনকেই বলেছিল যে ভাই খাল কেটে কুমির এনেছে এবং এর মন জয় করে চলি, যেদিনকে মন জয় করে চলতে না পারবি সেদিনকে উনি তোকে কোথায় বসাবে তুই নিজেও বুঝতে পারবি না। হ্যাঁ, সেই থ্রেটটাই আজকে আপনি দিতে বসেছেন, আপনি দিতে বসেছেন। তার মানে আপনি, আমরা যে বলি যে আপনার ভাই অপকর্ম বেশ কিছু করে রেখেছে, আসানসোল কাণ্ডের অপকর্ম, যেটাকে আপনারা জেনে শুনে ঢেকেছেন এবং বলেছেন মিথ্যা কথা বলেছে, সুতপা মিথ্যা কথা বলেছে, আর ওই মেয়েটি একটা নোংরা মেয়ে কলগাল আপনার ভাইকে ফাঁসিয়েছে, সে জায়গায় জায়গায় ছেলেদের সঙ্গে এইরকম ব্যবসা করে, ছেলেদেরকে ফাঁসায়, তাদের কাছ থেকে টাকা পয়সা নেয়, এই এই গল্পগুলো শুনিয়েছেন। কিন্তু বাস্তবে ওটা সত্যি কথা, ওটা সত্যি কথা। যেদিনকে আপনার ভাই আপনার বিরুদ্ধে মুখ খুলবে বা আপনার থেকে সরে যাবে, সেদিনকেই আপনি ভাইকে উলঙ্গ করে বিক্রি করবেন। তা বলছি, তোমরা সবাই দেখেছো যে কালকে আলুর দমের বাড়িতে আমাদের টন্ডিপ গেছে, তার মানে নিশ্চয়ই এরকম ব্যাপারটা ঘটেছে, মানে হতে পারে, আমার আমার ধারণা যে এই যে যেই দিদি আর কি লিগাল যাই, যেই দিদির টিম, লিগাল টিম চণ্ডীপের বেচুর ব্যাপারটা দেখছিল, তাদের দিক দিয়ে যে অগ্রগতি হওয়ার, কেসটায় যে অগ্রগতি হওয়ার চিন্তা ভাবনা ছিল, তারা মনে হয় সেইভাবে কিছু করতে পারেনি। টাকার পয়সায় টাকার পরে টাকা যাচ্ছে আর বেচুর কাজের কাজ কিছু হচ্ছে না। সেই কারণেই বোধহয় বেচু ওইখানে গেছে, ওই আলুরদমের কাছে গেছে যে এই কেসটা আগে উনিই দেখতো, ওনার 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 ঠিক করে দেওয়া লয়ার দেখতো। তাহলে আমার মনে হয় সেই কারণেই বেচু ওইখানে গেছে। এবং যেটা দিদির গাত্রদাহ, কেন দিদি এখন বোন, দিদির দিদি, দিদির দিদির হ্যাঁ সম্মানহানি হয়েছে, যদি ওখানে যায় তাহলে ভাই দিদির সম্মানহানি তো হবেই, দিদির দিদির সম্মানহানি হবে, সেখানে দিদি সেটা সহ্য করবে না। তাই দিদি এবং দিদির নামে হয়তো এমন কিছু বলেছে যেটা দিদি বরদাস্ত করতে পারেনি। তা বলছে দিদি, এর আগে তো আসানসোল কাণ্ডে ওই আসানসোলের যে মেয়েটাকে, তাকে আপনার ভাই বলেছিল নোংরা মহিলা, নোংরা মহিলা, তো তো সেখানে তখন আপনার গাত্রদাহ হয়নি কেন? তখন আপনার কোনো মুখ খুলতে ইচ্ছা করেনি কেন? কেন? সেখানে স্বার্থ ছিল। আপনি বলছেন ওকে ওকে ওর পাশে দাঁড়িয়ে আমি কি পেয়েছি, আমি কেস পেয়েছি, আমার নামে কেস হয়েছে, এত ক্রিয়েটার কাজ করছে, আমার নামে কেস হয়েছে, ওর জন্য ভিডিও করে না, ওর জন্য ভিডিও করে না, আপনার অসভ্যতামি, আপনার নোংরামির জন্য আপনি কেস খেয়েছেন, কেস খেয়েছেন। আজকে এই একষট্টি হাজার সাবস্ক্রাইবার বাইশ হাজার থেকে ভুলে যাবেন না, এই পাওনাটা আপনার এই ভাইয়ের দ্বারাই পেয়েছেন। তার ভিউয়ার্সরা এসে আজকে সাবস্ক্রাইবার সাব করে আপনার চ্যানেলটাকে আজকে একষট্টি থেকে একষট্টি, বাষট্টি, চৌষট্টি, চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার পেয়েছেন। আপনার ওর নাম কি বলে, চেন্নাইতে গিয়ে আপনার হাজবেন্ডের রাজকীয় চিকিৎসা ব্যবস্থা আপনার ফ্রিতে ট্রিটমেন্ট করিয়ে আসতে পেরেছেন। সেখান থেকে শাড়ি থেকে শুরু করে গিফট থেকে শুরু করে টাকা থেকে শুরু করে তারপরে মান সম্মান সমস্ত কিছু অর্জন করার পরে আজকে বলছেন আপনি কি পেয়েছেন? আপনার ঘোরা থেকে বেড়ানো থেকে কি বাদ পেয়েছেন, কি বাদ দিয়েছেন আপনি বলুন তো? আজকে তার এক অংশ যদি অন্য ক্রিয়েটাররা করতো না, এতক্ষণে আপনি চুল টেনে ছিঁড়ে তার মুখের দ্বারা ছিঁড়ে তাকে রাস্তায় শুয়ে ফেলতেন। আর আজকে এত কিছু পাওয়ার পরে বলছেন আমি কি করেছি, আমি কি পেয়েছি। হ্যাঁ, আমি শুধু মানে কৃতজ্ঞতার খাতিরে মুখ খুলছি না, তার মানে মুখ খোলার মতন অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে। আপনারা যেটাকে মানে মানে কি বলবো, মোড়কে মোড়কের মধ্যে ঢেকে রেখে দিয়েছেন আপনার ভাইয়ের কুকীর্তিগুলো, মোড়কে ঢেকে রেখে দিয়েছেন যাতে সেটা আমাদের সামনে না আসে। আরে ভাই, আমাদের সামনে না আসলে আমরা জানি। আসানসোল কাণ্ড আপনারা মিথ্যে প্রমাণ করার চেষ্টা করেছেন কি না আপনার ভাইকে ফাঁসানো হয়েছে, কিন্তু যাদের বোঝা তারা বুঝতে পেরেছে, তারপরে পিয়ের কাণ্ড, পিএ, এই যে পিএ ঘটনা হলো, পিএ বিভ্রাট যে ঘটলো, সেই পিএ বিভ্রাটটাও আমরা জানি যে সেই পিএ টিএ আপনি বলেছেন দিনের পর দিন এই বাড়িতে আসে এবং এখানে থাকে, হ্যাঁ সারাদিন সে থাকে, খায়, তারপরে সে বাড়ি যায়, হ্যাঁ এরকমও ঘটনা শুনেছি। তো সেগুলোকে মানে এতদিন প্রলেপ লাগিয়েছেন, প্রলেপ লাগিয়েছেন, যদিও আপনার এই নাটকটা বেচুর ভিউয়ার্সরা বিশ্বাস করেনি। আপনার comment বক্সে গিয়ে বলেছেন এক্সিলেন্ট নাটক, দুর্দান্ত স্ক্রিপ্ট রাইটিং, মানে দারুণ নাটক করেছেন। কারণ শুনুন, এরকম প্রতিদিন নাটক, প্রতিদিন নাটক, চীনা আপনার পায়ে ধরে চোখের জলে আপনার পায়ের পাতা ভাসিয়ে দিয়েছে, চীনা তার বাচ্চাকে দিয়ে দিতে চেয়েছে, ওর নাম কি বলে ওই যে মানে চীনার বাচ্চাকে চীনা ওইখানে পাঠিয়ে দিতে চেয়েছে, কি বলে ভুলে যাচ্ছে এই মুহূর্তে, হ্যাঁ পাঠিয়ে দিতে চেয়েছে। তারপরে ওর নাম, ওর চীনার বাচ্চা চীনা নিতে চায় না, চীনার প্রেমে বাধা সৃষ্টি হবে, চীনার ইন্টুকুলুকুলুতে বিভ্রাট ঘটবে, তার জন্য বাচ্চা নিতে চায় না, নাটক করছে, নাটক করছে। চীনা তার বাচ্চা আনতে গিয়ে জম্মের মার খেয়েছে, এমন মার মেরেছে, কারা মেরেছে? বেচুর ফ্যামিলির লোকরা মেরেছে, বেচুর বাবা মেরেছে, বেচু মেরেছে। হ্যাঁ আজকে আপনি দিনের পর দিন এই ছেলেটাকে মানে একটা নানান রকম কতগুলো আইনি ঝঞ্ঝাটের মধ্যে পেঁচিয়ে গুছিয়ে আপনি আপনার মতন কন্টেন্ট করে যাচ্ছেন, কন্টেন্ট করে যাচ্ছেন, আর বলে যাচ্ছেন মুখ খুললেই কিন্তু ভাই তোকে দেখে নেবো, দেখে নেবো তোকে, আর আমাদের নিয়ে কেউ ভিডিও করবে না, আপনার কথায় চলবে সব। কে ভাই কে আপনি কে? কোন হরিদাস পাল যে আপনার কথায় সবাই চলবে, সবাই আপনার কথা অনুযায়ী কন্টেন্ট করবে? এত মূল্য কে দেয় আপনাকে? আপনার ভিউয়ার্সরা, সি লেখা ভিউয়ার্সরা আপনাকে এত মূল্য দিতে পারে, আদারওয়াইজ কোনো contentcreator আপনাকে এত মূল্য দেয় না, শুধু ওই চটি চাটাগুলো ছাড়া। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।